আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই রে শুভেচ্ছা জানাইরাম। আমি TAT Joynal, Sylhet city কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ড, সিলেটের ঐতিহাসিক লন্ডনে খ্যাত নামদারি এলাকা sylhet উপশহর পানির নিচে। বর্তমান অবস্থার প্রেক্ষাপট, কয়েকদিন মেঘ দিলে সিলেটবাসীর মাঝে সবচাইতে বেশি দুর্ভোগ হয় sylhet উপশহর। sylhet সিটিতে কি যথেষ্ট পরিমাণ ড্রেনেজ ব্যবস্থা থাকলেও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে পানি বালা করে নিষ্কাশন হয় না বিদায় এই জনদুর্ভোগ। তো আমি মোটরসাইকেল লইয়া ঘুরিয়া ঘুরিয়া দেখাইলাম আপনারা বর্তমান যে অবস্থা। পানি অবশ্য আগে থাকি কমের কমার অবস্থা চলে। sylhet ব্যাট অফিস, আবগারি ব্যাট বিভাগ, এটাও পানির নিচে। উপশহরে অনেক কিন্ডারগার্টেন স্কুল আছে, অনেক মাদ্রাসা আছে। প্রায় স্কুল এবং মাদ্রাসা কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। গতকালকেও এখানেও আটু সমান পানি আছিল, এখন পানি কিছুটা কমছে, তারপরেও রাস্তার উপর থেকে পানি এখনো নামছে না। তবে আরও বাসা বাড়ি অন্য সাইডে যেগুলা রয়েছে, এখানে অনেকের বাসা এখনো পানি, প্রায় বাসায় তো পানির নিচে। এটার কারণ কিটা, এটা একমাত্র sylhet সিটি কর্পোরেশন তারা বালা হইতে পারবা যে কয়েক ঘন্টা মেঘ দিলাইলেও sylhet জুড়িয়া যে বন্যা সৃষ্টি হয়, এটা তাকে আসলে উত্তরণের উপায় কিতা? নগর পরিকল্পনাকারী যারা আছেন, sylhet নগরী লইয়া চিন্তা ভাবনা করেন, তারা দৃষ্টি আকর্ষণ করতে করতে আমরা সাধারণ জনগণ হেরান হয়ে গেছি। আর sylhet সিটি কর্পোরেশনের তদারকি কতখান চলের তা আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না। তো এটা আপনারা দেখলা sylhet উপসর বাসা বাড়ি দেখকা, গেটের ভিতরে পানি, বাসার ভিতরে পানি, এখানেও পানি আছিল, এখনও পানি, সাথে সাথে পানি রয়ে গেছে। সাধারণ জনগণ কি সবসময় স্লোগান হয় যে মাটি আমরা যে হারে বাসা বাড়ি তৈরি হয়েছে, অনেকের পরিকল্পনা সমস্যা থাকতে পারে, এটা সিটি কর্পোরেশন থাকি তদারকি বালা করে করলে নিশ্চয়ই একটা বালা কিছু হইল অনেক। আর সবচাইতে বড় সমস্যা হইল গিয়া সিলেটের সুরমা নদী। এই সুরমা নদীর অনেক আগ থাকিয়া সকলে দাবি তুলছিলা যে মাটি খনন করার লাগে। এটা মসজিদ শাহজালাল উপসর জামে মসজিদ যেটা, এটার বারিন্দাত পানি আছিল। আমরা আস্তে আস্তে মেইন রোডের দিকে উঠলাম গিয়া। তো যেটা কইরাম, sylhet সুরমা নদী যদি পর্যাপ্ত পরিমাণ খনন করা হইতো, তো খনন করা হইলে তখন গিয়া হয়তো এই পানিটা আর উপরে থাকলো না, কারণ নদী আস্তে আস্তে ভরাট হয়ে যাওয়ার কারণে, নদীর নব্যতা হারিয়ে যাওয়ার কারণে এখন আর আসলে এরকমভাবে আর পানি বন্যা হঠাৎ করে হইলেও হয়ে যায়, অত সময় মেঘ দিয়ে আনলেও বন্যা হয়ে যায়। তো সুরমা নদীর আমরা শুনছিলাম প্রধানমন্ত্রীর একটা স্পেশাল ফান্ড থাকি অথবা স্পেশাল ঘোষণা থাকি বাংলাদেশের যত নদ নদী আছে এগুলা খাল বিল শুকাই গেছে যেগুলা, ওগুলা খনন করার লাগি উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু সুরমা নদী তো উত্তোলন শুরু হয়েছিল, কালের বিবর্তনে নাকি আমরা একটা হারাই নিলাম, কিতার লাগে হারাইলাম আমরা নিজেও কইতাম পারি না। বর্তমানে সুরমা নদীর ড্রেজিংয়ের কাজ কিছুদিন আগে থাকলেও এখন কাজ বন্ধ।
তো খিতালাই বন্ধ, এটা সরকারে বালা হইতে পারবা বা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলা রয়েছে, যেমন পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন, তারা হইতে পারবো, অথবা অন্যান্য এগুলো সংশ্লিষ্ট যেগুলা আছে এগুলাও তারা হইতে পারবা। আমরা রোড নম্বর চোদ্দ ডি ব্লকের লাস্ট সীমানা পাইছি। আমরা এইদিকে গিয়া পার হয়ে যাব সুবহানীঘাট যতরপুরের দিকে। তাদেরকে পানি কি অবস্থা, মানুষের যে হাহাকার দুর্যোগের লাগে, এটা একটা এটা হয় মানে মানুষের উপরে মুসিবত আইয়া পড়ে এটা এই বন্যাটা। আমাদের বড় একটা ছড়া এটা বরিয়া হয়ে গেছে। এটা যদি খনন হইতো পর্যাপ্ত পরিমাণ খনন হইলে তখন গিয়া এগুলোর গভীরতা বাড়লো মানে, আর গভীরতা বাড়লে তখন গিয়া পানির স্রোত থাকলো না বেশি, পানির ধারণ ক্ষমতা থাকলো মানে চড়া এবং নদীর। আমরা এদিকে গিয়া যতরপুর শুরু হয়েছে, যতরপুর এখান থেকে। তো আল্লাহ আমরা সকলরে রক্ষা করতা, আমরা একে অন্যের লাগি দোয়া করতাম, কারণ এই ধরনের আপদ থাকি আমরা মুক্ত হইতাম পারাম না আমরার কারণেও। আমরা নিজেরার তৈরি এই জলাশয় বা নিজেরার তৈরি এই বন্যা, কারণ আমরার মাঝে অসম্ভব ধরনের ব্যাঘাত আছে। আমরা পর্যাপ্ত পরিমাণ আমরা ড্রেনেজে সঠিক রাখতে পারি না, এটা জনগণের সমস্যা আছে। বর্জ্যগুলা আমরা ঠিক জায়গা মতো ফালাই না, তার কারণে ড্রেনেজ ভরে যায়। আর ড্রেনেজেও ড্রেনগুলা যেগুলো আছে সিটি কর্পোরেশন থাকি সঠিক তদারকি না থাকার কারণে এটা ওর তার পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো করে না।
আর নদী খনন যদি করা হইতো পর্যাপ্ত পরিমাণ, তাহলে অবশ্যই এই আকস্মিক বন্যা থেকে সিলেটবাসী রক্ষা পাইত। তো বন্ধুরা, আমার লাইভ এখান থেকে শেষ করলাম, পরবর্তীতে হয়তো আবার দেখা হইব অন্য কোনো সময়। ওয়ালাইকুম। তো সকল ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তি থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।